এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। উত্তর হবে আনারস। আসাম ও পশ্চিমবঙ্গকে পৃথক করেছে কোন নদী? উত্তর হবে সংকোশ নদী। হাওড়া ব্রিজের নাম কত সালে পরিবর্তন করে রবীন্দ্র সেতু রাখা হয়? উত্তর হবে উনিশশো পঁয়ষট্টি। চার অক্ষরের নাম তার, সেইটা একটা ফল, ওপরটা সবুজ ভেতরটা ভাই লাল। উত্তর হবে তরমুজ। কে প্রথম ভারতের জাতীয় পতাকা পরিকল্পনা করেছিলেন? উত্তর হবে সিস্টার নিবেদিতা। শিকড় ছাড়া গাছটি ফল ধরে, বারোটি পাকলে হয় একটি। উত্তর হবে এক বছর। জলা জায়গায় জন্ম তার, জলা জায়গাতে বাস, ভাত নয় মাছ নয়, শুধু রক্ত খেতে চাই। উত্তর হবে জোঁক। অলিম্পিকের লোগোতে কতগুলি বৃত্ত থাকে? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। উত্তর হবে পাঁচটি। অবিবাহিতদের সাথে কোন ঠাকুরের তুলনা করা হয়? উত্তর হবে কার্তিক ঠাকুর। পুরাণ শব্দের অর্থ কী? উত্তর হবে প্রাচীন কথা। জলেতে থাকে, মাছ নয়, কিন্তু বাজারেতে মাছ বলে বিক্রি হয়। উত্তর হবে চিংড়ি। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? উত্তর হবে ভিয়েতনাম। পৃথিবীর একমাত্র কোন দেশের পতাকা চৌকো নয়?
উত্তর হবে নেপাল।